ভালো আছেন আপনারা সকলে? আমরা মাঝের দিকে যারা আছে একটু আগায় আসি, আর রাস্তায় যারা আছি মেহেরবানি করে প্যান্ডেলের নিচে চলে আসি। আলহামদুলিল্লাহ, বলেন বারান। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل سمانا على سمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. درود شريف পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহব্বতে আল্লাহ পাকের জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঐতিহ্যবাহী পাটগাতি মধ্যপাড়া যুব সমাজের উদ্যোগে তথা আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে আমার পিতা সমতুল্য বৃদ্ধ বাবাজি এবং কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সর্বোপরি সর্বপ্রথম লক্ষ কোটি শুকর, যিনি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত মায়া ও মহব্বত করে ভালোবেসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বাগিচায় কোরআনের মজলিস, আল্লাহওয়ালা বুজুর্গদের মজলিসে, গুনাহ মাফের মজলিস আসবার মতন, অতঃপর কিছু কুরআনের এবং হাদিসের আলোচনা শ্রবণ নেওয়ার মতন আমি অধম পাপিষ্ঠ নালায়েক অসংখ্য মানুষের মধ্য থেকে জাস্টিফাই করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনাকে আমাকে কবুল করেছেন, এজন্য দিল থেকে কালিমাত শুকর আদায় করি। সকলে বলিনি আলহামদুলিল্লাহ। আসলে এটা জান্নাতের বাগিচা। এই মজলিসের ভিতর যত গমন করা যায়, যত সময় ব্যয় করা যায়, ততই লাভ। আসলে একটু ক্লান্ত হয়ে গেছি তো, আজকে প্রোগ্রাম ছিল আপনার বাগেরহাট জেলার হিজলা, ওখানে মাহফিল ছিল, কিন্তু ওখানে দিনের বেলায় কাজ সেরে এসেছি। তো আসতে আসতেই মানে রাস্তাঘাট তেমন ভালো না, অনেক ঝাঁকি হয়েছে। তারপরও আজানের কয়েক মিনিট আগে এসে তাড়াহুড়ার মাধ্যমে আপনাদের সামনে আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছে। কারণ আমার এলেম নাই, আমল নাই, কি বয়ান করব আপনাদের। আমার এলেমের পুঁজি কম, আমলেরও পুঁজি কম, বরঞ্চ দোয়ার নেওয়ার জন্যই আসাটা। তো যাই হোক, এ মজলিসটি বড় দামি মজলিস, এটা আল্লাহ তাআলার কোরআনের মজলিস। এ মজলিসের ভিতর আসলাম কি জন্য আর কি নিয়ে যাওয়ার এরাদা করেছি খবর আছে? বয়ান চলে ব্রিটিশ আমল থেকে মনে বয়ান চলে, কিন্তু বয়ানের সব বক্তার দ্বারা উপকার পাওয়া যায় না, কিন্তু লেকচার খুবই মজাদার বের হয়। এ মজলিসটি কাদের জন্য? যাদের অন্তর গুনাহে, ওখানে চিল্লাফাল্লা বন্ধ করেন, আওয়াজ বন্ধ করেন, বাচ্চাদের আওয়াজ বন্ধ করেন। একজন জানতো ভলিউম বাড়ান, হ্যাঁ তো অসুস্থ, ভলিউম বাড়ান। এখানে আসার মূল মাকসাদ হলো, আমার দেহের ভিতরে একটা অন্তর আছে। কি আছে? এই অন্তরটা আমি মেহনত না করে গুনাহের মেহনত করতে করতে ওকে ক্লান্ত করে ফেলছি। আমার অন্তরটা, আপনার আমার অন্তরের ভিতর গুনাহ করতে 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 অন্তরটাকে দুর্বল করে ফেলছে।
ছোট্ট বাচ্চাকে নিয়ে যদি আপনি বলেন, হাত ধরে বলেন যে দৌড়াও আমার সাথে, দৌড়াও দৌড়াও, আপনি শক্তি আছে, আপনি এক ঘন্টা একাধারে দৌড়ালেন, বাচ্চাটাকে দৌড়ার হাত ধরে দৌড়াতে দৌড়াতে ওকে ক্লান্ত করে ফেললেন। ঠিক আপনার কলবটা বাচ্চার মতো, ও বুঝে না, ওকে সরল সোজা পেয়ে হাত দ্বারা গুনাহ করে অন্তরটাকে কষ্ট দিচ্ছি, পাকে গুনাহ দিয়ে বা পা দ্বারা, চোখ দ্বারা, জবানের দ্বারা, কর্ণ দ্বারা গুনাহ করে করে ওকে দুর্বল করে ফেলছে। অন্তরটাকে দুর্বল পেয়েছি তো হাতের থেকে, হ্যাঁ হাতের থেকে তো ছোট নাকি বড়, তো ক্লান্ত করে ফেলছে। এই যে যে ক্লান্ত করে ফেললাম, বলেন তো তার উপর জুলুম করলাম কিনা? অনেক জুলুম করে ফেলছে। এই জুলুম করতে করতে আমি একজন আল্লাহর নাফরমান বান্দায় পরিণত হয়ে গেছে, রূপান্তরিত হয়ে গেছে। এই গুনাহ লয়ে কি হবে? কবরে বিপদ, হাসরে বিপদ, আখিরাতের দিবসে বিপদ। বিপদ থেকে বাঁচতে হবে না? বিপদ থেকে যদি বাঁচতে হয় তো এখানে ওয়াজের মাধ্যমে কিছু কথা নিতে হবে, আমল করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। তো গুনাহ থেকে বাঁচার জন্যই কিন্তু অন্তরকে পরিশুদ্ধ করার জন্য আমাদের এই আজ মাহফিল, ঠিক না? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও সাহাবা আজমাইনদেরকে, যারা এক সময় মুসলমান ছিলেন না, তাদের পিছনে মেহনত করেছেন এভাবে ওয়াজের মাধ্যমে। মেহনত করে করে তাদেরকে বুঝাইছেন, বুঝায় কিন্তু তাদেরকে কন্ট্রোল এনেছেন।
কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ দুনিয়ায় এসেছিলেন। কিয়ামত পর্যন্ত দুনিয়ায় আল্লাহ রসুল রহমত স্বরূপ আছেন। সুবহানাল্লাহ। কারণ নবীজি তো মরেনি, নবীজি মরছে, জিন্দা নবী, হায়াতুন নবী, আখির নবী, তিনি মরেননি। তো সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে রহমত স্বরূপ এসে সকলকে কালিমা দাওয়াত দিয়ে দিয়ে তার অন্তরের রোগ চিকিৎসা করেছেন, কালিমার ট্যাবলেট খাওয়ায় তার অন্তরকে ধোলাই করেছেন। কারণ তাদের অন্তরের ভিতর ছিল শিরিক, এজন্য শিরিকের গুনাহ, কবিরা গুনাহ, বড় বড় গুনাহ থেকে তাদেরকে এই গুনাহের রোগগুলো কিভাবে সুস্থ করা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মেহনত করেছেন। কেন মেহনত করলেন? তাদেরকে বড় ভালো বড় ভালোবাসেন জান্নাতে নেওয়ার জন্য। এই যে যে মেহনত করেছেন, দাওয়াত দিয়েছেন, এটাই হচ্ছে আল্লাহ রসুল রহমত স্বরূপ এসেছেন। আর কালিমার দাওয়াত দেওয়ার মূল মাকসাদ হলো তাদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করেছেন। কারণ হচ্ছে আল্লাহ রসুল এই যে যে মেহনত করেছেন, কেন মেহনত করেছেন? কারণ সামনে খুব ভয়াবহতার একটা জামানা আসতেছে, হাসরের ময়দান। ওই দিন যেন ধরা না পড়ে যায়। ওই দিন ধরা পড়ে গেলে তার পীরসাবগিরি আর দরবেশগিরি আর মুসল্লিগিরি থাকবে না, হাজি শিবগিরির ছুটে যাবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই মেহনত করেছেন, কারণ নবী হচ্ছেন রাহমাতাল লিল আলামিন। এজন্য আমার তেলাওয়াতকৃত আয়াতেও আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর, আপনাকে আমি দুনিয়াতে রহমত স্বরূপ আমি আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। সকলের জন্য হচ্ছেন আপনি রহমত, পৃথিবীর জন্য রহমত, জমিনের জন্য রহমত, পাহাড় পর্বতের জন্য রহমত, চন্দ্র সূর্যের জন্য রহমত, সমস্ত জিনিসের জন্য পয়গম্বর আপনি হচ্ছেন রহমত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ এই জন্য পাঠাইছেন, কারণ তিনি হচ্ছেন শ্রেষ্ঠ মানব, আল্লাহর খাঁটি বন্ধু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এত মেহনত করেছেন, কষ্ট করে করে দ্বীনের দাওয়াত দিতে যে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, দান দান মুবারক শহীদ করেছেন, এত কষ্ট করেছেন কি জন্য? দ্বীনকে, দ্বীনের পতাকাকে উদ্দিন করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য। পানির ব্যবস্থা, পানি। এরে আল্লাহর গোলাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মায়ের নবী, কেমন দরদি নবী আমার, যেই নবীর কোনো তুলনা নাই, তুলনা নাই, যেই নবীর উপর দিয়ে কোনো মানব দুনিয়াতে আল্লাহ পাক পাঠান নাই। তবে গোলাম মোহাম্মদ কাদিয়ানি মনে হয় নবীর বড়, কথা কয় না, বড় নাকি? জোরে বলেন, সন্দেহ আছে? নবীর মতো বড় আর কেউ নাই, পীর নাই নাকি? নবীর বড় পীর আছে বাংলার জমিনে? নবীর মতো বড় পীর নাই। অথচ দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, আল্লাহর রসুলের রওজা মুবারকে যে কেউ সিজদা দিল না, আর দেওয়ানবাগির মতো ভণ্ড পীর বেঁচে থাকা অবস্থায় মুসলমানের সন্তান, মুসলমানের বাচ্চারা সিজদা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটাও ঠিক। বড় দুঃখের সাথে বলতে হয়, আজ খোদার কসম দিয়া বলতে পারি, হ্যাঁ মুমিন, যারা সিজদা দিয়েছে, সিজদা দিয়েছে, তারা মুশরিক, নিঃসন্দেহে তারা বিধর্মীদের দলভুক্ত হয়েছে, ঈমান হারা হয়েছে। এরে আল্লাহর গোলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দিয়ে দিয়ে মুশরিকদেরকে শিরিকি কারবার বন্ধ করেছেন, কবিরা গুনাহ থেকে তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন। আমার মায়ার নবীর মতো এত দরদি, এত মায়ার নবী কেউ নাই।
ভলিউম বাড়ে না ভাই?
আমার মায়ার নবীর মতো কেউ নাই। আমার মায়ার নবী যে কত দরদি, আমার নবী আমার, যেই নবী উম্মতের জন্য কাঁদেন, এখনো সোনার মদিনায় রওজা পাকে সিজদার হালাতে আমার পয়গম্বর হায়াতুন নবী এখনো রওজা পাকে জিন্দা হালাতে আছে। এরে আল্লাহর গোলাম, আমার মায়ার নবী এত দিনের জন্য কষ্ট করেছে রে বাবা, এত কষ্ট করে করে কালিমার দাওয়াত দিয়েছেন। আমার নবীকে এত কষ্ট দিয়েছে ওই বেঈমান আবু জাহেল, যেই নবীর শরীরে মশা মাছি পড়া ছিল হারাম, ওই নবীর উপর তায়েফবাসীরা পাথর নিক্ষেপ করেছে, রক্ত ঝরাইছে। তাহলে চিন্তা করে দেখো রে মন, আমার মায়ার নবী কত কষ্ট করেছেন, এরপরও বদদোয়া দেন নাই, অভিশাপ দেন নাই। আমার মায়ার নবী আমার মায়ের নবীর কাছে ফেরেশতারা এসে বলছে, আল্লাহর পয়গম্বর হুকুম করেন ধ্বংস করে দেই। আমার মায়ার নবী কি বলেছেন জানেন? ওরা তো আমাকে চিনে নাই, আমি যে আখিরি নবী ওটা এরা এখনো বুঝতে পারে নাই। আমার মনে বিশ্বাস লাগে একদিন না হলেও ওরা মুসলমান হয়ে কালিমা পড়ে স্বর্ণের মানুষ হয়ে যাবে। আল্লাহর নবী ধ্বংস করতে দেন নাই। ওই মায়ার নবী ইসলামের জন্য কত কষ্ট করেছেন। আমার মায়ার নবী ছিলেন রহমত, যেই নবীর উপর মশা মাছি পড়া হারাম। আমার মায়ার নবীর শরীরে আঘাত করা ছিল তাদের জন্য হারাম। আমার মায়ার নবী এত কষ্ট করেছেন হেরা গুহা পর্বতে। আমার নবী কত কষ্ট করেছেন তায়েফের জমিনে। আমার মায়ার নবী ওহুদের ময়দানে কত কষ্ট করেছেন। আমার মায়ার নবী এতিম হালাতে, তার বাবা ছিল না, মা ছিল না, কত কষ্ট করেছে, কত কষ্ট মুজাহাদা করেছে। এরে আল্লাহর গুলাম, হে নবীর উম্মত, ওই মায়ার নবী দুনিয়ার জন্য রহমত। কেমন রহমত আমার মায়ের নবী। আমার মায়ের নবীর আদর্শ কত সুন্দর। আমার মায়ার নবীকে কেউ আঘাত করলে বদদোয়া দেন না, অভিশাপ দেন না। আমার মায়ার নবী কাউকে গালি দেন না। আমার